হাই হাই, একটাও ডাব নেই। কে করেছে এই সমস্ত বলো তো? ভালো লাগে? ভাবলাম ছাদে আসবো, ডাব পারবো, তার মানে কপালে নেই।
ডাবের উপর কি তোমার একার নজর নাকি? তুমি কি ভাবছো তুমি একাই খাও কি ডাব?
যে নিয়েছে নিয়েছে, একটা তো রেখে দেবে। এইভাবে কেউ খায়? জীবনে মনে হয় খেয়ে থাকেনি এমন ভাবসাব।
এই ঘর করতে এসেই তো সব ডাব খেয়ে নিল।
ঘর করেছে যারা, একটা পয়সা দেবা না, বলবা যা খেয়েছিস একটা তো রেখে দিতে পারতিস।
ডাব খেয়েছে আবার পয়সাও নেবে। হ্যাঁ, ডাব খেয়ে পয়সা নেবে আর দেবো না।
ভাবলাম ওপরে আসবো, ছাদে এসে ডাব পেরে আগে ডাব খাবো, ডাবের শরবত মানে ডাবের জল দিয়ে বেলের শরবত করবো, ডাব খেতে খেতে বেলের শরবত করবো, তা কপালে নেই। তোমাদের সাথে মানে ভালো একটা ভিডিও শেয়ার করতাম, মানে ডাবের জল দিয়ে বেলের শরবত, কিন্তু সেটা কপালে নেই। ফাটাবো এরকম করে যদি তোমার মাথাটা আমি ফাটাতে পারতাম প্রীতম।
এরকম করে যদি আমি তোমার মাথাটা ফাটাতে পারতাম।
সে তো ফাটাবাই, সে তো আমি জানি তোমার মনে কি চলে। আহ, গাছ পাকা, একদম পুরো গাছ পাকা বেল।
এটা ভেঙে দেখাও তো শীতে,
এই দেখো,
খেয়ে দেখাও তো দেখি শীতে,
কিছু বলার নেই, মানে আমি কি বলবো, আগে খেয়ে নেই। এই কি টেস্ট প্রীতম।
সেই লাগছে না?
গাইস, ছাদ থেকে এক লাফ মেরে আমি ঘরে চলে এসেছি, কারণ আমার ছাদে থাকার মতো আর এনার্জি নেই। যা গরম, আর কেন থাকবো বলো তো? গেছিলাম তো এই যে ডাবের জলের লোভে, যে ডাবের জল দিয়ে সুন্দর করে বেলের শরবত করে আজকে খাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো, কিন্তু সেটা হলো না। চলো নর্মালি আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু জল ইউজ করি না, সবচেয়ে দুধ ইউজ করি, তাহলে টেস্ট ব্যাপক হয়। আর চিনি তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, আমি একটু বেশিই পছন্দ করি তাই একটু চিনি বেশি দিয়েছিলাম। আর মিক্সচার কিন্তু আমি বেশি করিনি, মানে হালকা ব্লেন্ড করেছি, বেশি ব্লেন্ড করলে বীজগুলো ঘেঁটে যেত, খেতে ভালো লাগতো না। আর দেখো কি সুন্দর ঘন ঘন হয়েছে, দারুণ হয়েছে, খেতেও দারুণ হবে। এত ঘন হয়েছে, পড়ছেই না গ্লাসে, আর ব্যাপক টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম প্রীতম,
তাই তুমি টেস্ট করেছো?
টেস্ট করেছি, ব্যাপক হয়েছে, ব্যাপক, একদম দরদরা। একটু খাই আর খাই, খেয়ে রিভিউ দিই আমি নিচে। সত্যি কথা বলতে ঘন দুধ দিয়ে করা এই গাছ পাকা বেলের শরবতের স্বাদ অতুলনীয়, আর স্বাদে গন্ধে পুরো ভরপুর। এর যে কীভাবে প্রশংসা করবো আমার জানা নেই। তবে যদি আমার ভিডিওগুলো তোমার ভালো লেগে থাকে, তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিও।